এলার দর্জি রে কইছি সিধা বোতাম লাগাইতে পারে, এটি মাথার ডেলার মতন টিপে লাগান লাগে, লাগাইলি বোতাম ছাড়া আবার আমার ভাল লাগে না।
আব্বা এই যে আন্ডা নিন খাইন।
কওছে বোমা এটা কীর্তি ডাক্তারের মুখ গেছে, ডাক্তারের চেক আপ করে কয় না ডেলি সকালে সকালে ডিম খাবেন, এই দুইটা ডিম না খাইয়া মুরগিটার বয় দিতাম, দুইটা বাচ্চা দিত, বড় হইতো, বেচতাম।
দিতই তো। আব্বা এটা খালি যে পুটি নয়।
পুটিন।
হ খাইনতে।
হ্যাঁ যাও আমি খাইলি।
ও বড় ভাই, এই যে দেখো করছে কি, সাবান দা গোসল করছে ভাই।
হ্যাঁ কি কেডা?
এই যে
হ্যাঁ এই তুই সামান্য গোসল করছিস কা?
বাইরে বাইরে শুনো, ফ্যানটা দিছে কলে ফারার না দাদা, ফ্যানটা যাইতাছে ড্রেন যা ভাই, তুমি যদি দেখো আমি দেখতে সব বলা থাকতাছি না ভাই।
হ্যাঁ
এই যে দেখো চুল হনো বিজা
এই কয়টা দামের সাবান হারছর?
এই যে 15 টিয়া, 15 টিয়া।
হ্যাঁ তুই বড় দামের সাবান দে হাইরে আনলি, এই গোসে হাইরে কল ফারো, তোর এই অধিকার কাটা দিছে?
সোহেল গন্ধ করতেছিস, সামান্য কিছু করতাম কি তো করতাম।
ফ্যানটা দি ভাই, কলে ফারার ড্রেনটা যে ফ্যানটা যাইতাছে অনুমান পাইতাছি তোমার দুধের খরচ উঠছে।
হ্যাঁ বাইসে গেছে।
আচ্ছা
এই যা আমার সামনে তো লেডার লয়ে যায়, ওনা নাইতে shortakol মেরে আড় ভেঙে আলবাম।
অবস্থা, তেল দিবার বাস করছেন শৈল, তেল দিবার বাস করছেন
তোমার খাওয়াটা লাগাই লাগতো না শৈল, তুমি ডাবের পানি লাগাও গা। আবার তো যা। এই বটো
ভাই। কিসে
আন্ডা গো,
কো আন্ডা কি আন্ডা ভাই?
আরে দুটো আন্ডা বাবাই তো করে আন্ডা দিছে।
কি কো কই আছিস? ও বাবা গো ভাই, দুইটা আন্ডা,
ও তুই যে মুস্তুরে লই আইলি আন্ডা দুটো ভূতের ডরে বাঁচে তুই দিছি আন্ডা।
কিসে গো কিসে কিসে? হ্যাঁ কেরান্ডা
তুমি দুইটা আন্ডা হিত করেছিলে কাল লাগিয়া?
আমি খাবার লিগা ডাক্তার কই দিছি।
ওরে বাবার, এটা কোনটা হাত ডাক্তার? এটা দুই আন্ডা খাইবার কো
ও এটারও কোনো হুঁশ জ্ঞান নাই, দুটো আন্ডা আমারে উঠতে বিরাইলা কেডা?
মনে হয় তুমি খাই আলছো, তুমি খাই আলছো
হ্যাঁ এই যে লতা কল মেরে না চিৎকারে বাজাই আলবাম আরাম দাদা আমি খাইছি।
না গো?
খাইছে না, খাইছে না,
নাইলে খাইতো না, খাইলে হবে কানতো না ছোট মানুষের মতন। কো সারানো বাইত নাই, পুতানো বাইত নাই, খাইছে কেডা?
খাইছে না, খাইছে না আমার।
তুমি লুঙ্গি সঙ্গে জারা দাও, লুঙ্গি জারা দাও, লুঙ্গি সঙ্গে জারা দাও।
আব্বা কিসে? আব্বা
ওই যে তুমি আন্ডা না দিলে আন্ডা তো নাই বেলো কেডা খাইছে।
বৌমা তুমি নিস লাগান্ডা
না দেখো গেছি খাইবার লাগিয়া।
এই দেখছে সে করে ব্যাকেটটা।
পুতানো তো বাড়িত নাই।
আব্বা এটার মধ্যে থাকবো আন্ডা।
এই যে বড় ভাই, বড় ভাই, এই নাই করছে কান্দা।
সাইডো সাইডো সাইডো।
এই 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 লোকেরা সাইড মারাই চল।
কিসে?
এই যে আন্ডা দুটা তোর বই তো করে আন্ডা দিছে, আন্ডা দুটা তৈছি মুস্ত আই করছে আল্লাহ মতি মুতে মু বাপ বট্ট মুস্তুরে লই আই গো দেশ গুলো সাবান দা শোল মারাই আসছে, ওইটারে কত ধাপড়ি দিলাম দিয়ে আন্ডাটা রে তুইছি, আন্ডাটা বেলাটা তেলাই।
হ্যাঁ, সর্বনাশ সর্বনাশ সর্বনাশ।
কান্দেন না কান্দেন, আমি দেম দুটে আন্ডা হিত করে দেম।
দেই বারা মেরে তুই রেখতার।
না
না গো না না, আমি তোমার
আন্ডাটা গেল কই প্লেট
এটা ইয়ার এই আমি দেখে আইছি, এই গরিবের ছাগল ছুটে গেছে,
তো
হ্যাঁ তুই কই আসিলি?
ছাগলের মেত খেয়েছি আন্ডা। আমি আছিলাম বাইরে আছিলাম।
বাইরে আসিলি না গর্তে বেরিয়ে এলি?
না বাইরে আছিলাম আমি।
দে নিঃশ্বাসটা স্যার।
পাই পাইছি।
আরাম দাদা তুই এন্দা বাস দায়া দরজা খুলে আন্ডা লাগাই আর চন্না তুলো না।
সাবধান মই, আমার সাথে কিছু কইও না, মই মই।
আজা দুধ আন্ডা কাম দিছে না, মুরগির বাচ্চা খাই আছে। হ্যাঁ মোজ
বাজান আন্ডা আমি খাইছি না কইতেছি তো।
তুই খাইছর? এই তোর লগে আর কেডা আছিন?
খাইছে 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 খাইছে।
আন্ডা কিরম কিরম আন্ডা?
এই যে আমার পুত্র জানেই না, আইনারা কইলে হইব।
এই যে দেহ,
আন্ডা চিনি না আমি, আন্ডা কি?
হ্যাঁ মুরগি আছে মার ডেলি সকালে তো হট না মুরগি কক কক করে বাইর হয়।
আমি তোমারে
ডিম ডিম ডিম
তোমারে
কোনদিন বাজান তুমি আঙ্গরে একটা আন্ডাও খাওয়াইছো না, তা আন্ডা চিন মুখিবা।
এই ডাক্তারে কইছে আমারে ডেলি দুটা করে আন্ডা খাবার, আমি 15 দিন পরে আজকে যুদ্ধ করাইছি, সাহস ধরে না আন্ডা এটি তার দিতাম।
তোমার আমি আন্ডার পুষ বানাই দেম, পুষ কেবা। হ্যাঁ ডাক্তার।
না ঘর মাথা বাড়ি মেরে না আনকাটা খাইছে বাবা তোর দুইটা হাত ধরে তুই সত্যি করে কও
বাজান
ওগো তুমি খালি কয়ে দেও।
কও বাবা কও।
আন্ডা চিনি না, আন্ডা কিরম কালা
সাদা সাদা
সাদা বাদে ভিতরে কিরম তাই?
কুসুম কুসুম।
দিতে লাল কুসুম লাল কুসুম।
ও তাইলে মনে হয় লেমু বুদন, লেমুর মতন না?
এই হর্তা কলের ঘর জন্ম লিয়া তুই আন্ডা চিনস না কি মাথাটা চিনস? আন্ডা খাইছ তুই?
জীবনে তুমি আমার আন্ডা খাওয়াইছ, শুরু থেকে পরে রয়েছে আন্ডা খাওয়াইছ,
আন্ডা খাওয়াচ্ছি না তুই যে মেলা 1.5 মাসের কুলো তোর মা বারবার আন্ডা খাইছে, আন্ডার রস তুই খাইছ।
রস খাইছি আন্ডা তোর খাইছি না।
আর তুমিও দুইটা আন্ডা এক লগে সিদ্ধ করে লই বলছো, কোন ডাক্তারে কইছে?
এই চল ভাত খামু।
এই মজি ডাক্তার হয়ে গেছি, এইটা একটা ডাক্তার।
এই যে বাজান টিহা ধনি।
এই যে এই বাউলা, এই ধরিস না বাউলা যা।